কোনো আত্মীয়কে কখনো দুটি বিষয় শেয়ার করবেন না। হ্যাঁ, আত্মীয় স্বজন আমাদের সবারই রয়েছে। প্রিয় ভাইয়ারা, আপনি মনে রাখবেন, আপনার সব আত্মীয় কিন্তু আপনার ভালো চায় না, আপনার সব আত্মীয় কিন্তু আবার খারাপ চায় না। আপনার আপনার এমন এমন আত্মীয় আছে যে আপনার খুবই কাছে থাকে, আপনার একেবারে নিকটবর্তী আত্মীয়, অথচ সে আপনার সব থেকে বড় শত্রু। আপনার চাচা আপনার সব থেকে বড় শত্রু, আপনার ভাতিজা আপনার সব থেকে বড় শত্রু। আপনার আত্মীয় স্বজনের ভিতরে এমন কেউ আছে যাদেরকে আপনি বাদ দিতে পারেন না, কিন্তু সব থেকে বড় শত্রু আপনার। এদের সঙ্গে আপনি যদি দুটি বিষয় শেয়ার করেন তাহলে আপনি সমস্যার ভিতরে পড়ে যাবেন, আপনি কোনোদিন শান্তিতে থাকতে পারবেন না। তার দুইটি বিষয় হচ্ছে, এক নম্বর হলো তাদেরকে আপনি খুব বেশি ভালো আছেন এই বিষয়গুলি শেয়ার করবেন না, কারণ তাদেরকে ভালো লাগবে না। আপনি খুব বেশি ভালো আছেন, টাকার মালিক হয়েছেন, আপনার পজিশন অনেক ভালো হয়েছে, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু করেছেন, দেখবেন তারা আপনার পিছনে লেগে গিয়েছে। তারা চাইবে যে ওকে কিভাবে ধ্বংস করা যায়। ওই যে একটা কথা বলে যে আত্মীয় স্বজনের খাওয়াও দেখা যায় না, আত্মীয় স্বজনের বিপদও দেখা যায় না, মানে ভালোও দেখা যায় না, খারাপও দেখা যায় না। ভালো দেখলেও হিংসা লাগে, খারাপ দেখলেও খুব মায়া লাগে। তা আপনার ভালোগুলো দেখলে তারা হিংসায় পড়ে যাবে এবং তারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। হাজার হাজার আছে যে ভাতিজার ভালো দেখার কারণে চাচার সহ্য হচ্ছে না, চাচির সহ্য হচ্ছে না, চাচাতো ভাইয়ের ভালো লাগছে না যে এত টাকার মালিক হয়ে গিয়েছে, ও এত বড় হয়ে গিয়েছে। ইভেন আপনি ভালো জায়গায় বিবাহ হয়েছে, আপনার চাচার ভালো লাগতেছে না, অমুকের মেয়ে এত ভালো জায়গায় বিবাহ দিয়েছে, কিভাবে সংসারটা ভাঙ্গা যায় এটা খোঁজার চেষ্টা করবে, এই খুদ ধরার চেষ্টা করবে। এত ভালো ঘরের থেকে একটা মেয়ে এনেছে, চেষ্টা করবে ওটার ভিতরে গ্যাঞ্জাম বাঁধিয়ে দেওয়ার। হ্যাঁ, আপনি ভালো হয়েছেন, তারা হিংসায় পড়ে যাবে, ধ্বংস করার চেষ্টা করবে। আরেকটি করবে কি, বরদোয়া করবে। হ্যাঁ, বরদোয়াতে কিন্তু মাঝে মাঝে ক্ষতিও হয়ে যায়, তারা হিংসা করবে, চোখ লেগে যাবে, খারাপ নজর আছে, হাদিসের মধ্যে এসেছে, নজর পড়বে, সেটাকে ধ্বংস করার চেষ্টা করবে। আপনার সেই ভালাই, সেই ভালো কার্যক্রমগুলো নিঃশেষ হয়ে যাবে তাদের এই বরদোয়া, তাদের হিংসার কারণে, ক্ষতির কারণে। আরেকটি বিষয় হলো যে আপনি খুব কষ্টে আছেন, তাদের সঙ্গে শেয়ার করবেন না, তাদেরকে বলবেন না যে জানিস আমি খুব বিপদে আছি। তাহলে বলবে যে this is the moment, ওকে এখন ধরতে হবে। সবাই না, আমি সবার কথা বলছি না, কিছু কিছু রিলেটিভ এমন আছে, বলবে যে এই সময় ঘায়াল, কি বিপদে পড়েছিস রে, এই বিপদে পড়েছি। তখন বলবে যে এইভাবে তাকে এখন ঘায়েল করা যায়, তাকে এখন ধ্বংস করা যায়, তাকে এখন নিঃশেষ করে দেওয়া যায়। আপনি এবং হাততালি দেবে, হ্যাঁ ধরা খেয়েছে, হ্যাঁ পড়েছে বিপদে। আপনার আত্মীয় কিছু কিছু আছে আপনার খারাপ সাইড দেখলে আরো আপনার পাশে এসে দাঁড়াবে না, তারা আরো বাতাস দিবে, আপনার এই সমস্যাগুলি তারা আরো খোঁচাবে, আরো মানুষের মধ্যে প্রচার করবে, আরো ক্ষতির ভিতরে ফেলানোর চেষ্টা করবে। প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, বিপদ আপদের কথা কারো কাছে না বলে আল্লাহ তাআলার কাছে বলেন, তার কাছে শেয়ার করেন। আমি বলছি না যে তাদেরকে কখনো বলবেন না, কিছু কিছু আত্মীয়র মাধ্যমে তো আপনি কখনো উদ্ধার হতে পারেন বিপদ থেকে। অবশ্যই তাদেরকে বলতে হবে, শেয়ার করতে হবে। কারো মধ্যে আপনি বলবেন না এমনটি নয়, আপনি বলবেন যার থেকে আপনি উদ্ধার হতে পারেন, যে আপনাকে হেল্প করতে পারে, কিন্তু ফাইনালি একজনের কাছে জানাবেন, সে হচ্ছে আমার আপনার আল্লাহ। কারণ বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা বলছে, আমার কোনো বান্দা বিপদ আপদে পড়ে যাওয়ার পরে যখন আমার কাছে চায়, তাদের কার্যক্রম কি হবে এবং চাইলে আমি কি করব। আল্লাহ বলছে, الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ বলছে, আমার কোন বান্দা আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তারা কোনো মুসিবাতের ভিতরে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, মুসিবাতুন ক্বালু, তারা তখন বলবে ইন্না লিল্লাহি, শুধুমাত্র আমাদের আল্লাহ তাআলার জন্য সব কিছু, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে ভালো মন্দ সব কিছু এসেছে, এটা বলে আল্লাহর উপরে সফর্দ করে দিবে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং সব আল্লাহর দিকে চলে যাবে, এই কথা বলবে। আল্লাহ তাআলা বলে, আমার ওই বান্দার বিপদ থেকে হেফাজত করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরত তখন কাজ করে। সুবহানাল্লাহ। বিপদে পড়ে গেলে তাকে বলেন, সে আপনাকে উদ্ধার করবে। আত্মীয় স্বজনকে শেয়ার না করে পারলে আপনি শেয়ার করবেন না প্রিয় ভাইরা, তাহলে সমস্যায় পড়ে যাবেন। এ দুটি ভালো এবং মন্দ যদি শেয়ার করেন। আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুখ শান্তিতে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন।